তো এখন বেডশিট বের করছি, একটা নতুন বেডশিট। কি নেবে তুমি? তো এই বেডশিটটা এখন আমার বিছানায় পাতবো। রাখো, রেখে বোনটাই নাও। হুম। তো এটা হচ্ছে আমার বেডশিটটার কালার। তো বেডশিটটা পাতা হয়েছে, আর কেমন লাগছে? তো বেডশিটটা আমার কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার তো খুব পছন্দের। আর এই সব বেডশিট আমি সব গড়িয়াহাট থেকে নিই। আমাদের বাড়ির যত বেডশিট আছে সব কিছুর কালেকশনই কিন্তু গড়িয়াহাট। আর নকশাটা এত সুন্দর, পুরো একদম সুতোর কাজ আছে। তো আমার ঘরটা পুরো একদম পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে, পর্দাও পিঙ্ক কালার আর বেডশিটও পিঙ্ক কালার, পিলো কাভারও পিঙ্ক কালার। আর টিটু যেহেতু এই ঘরটায় শুয়ে বসে, তো ওই জন্য দুটো পাশ বাজে দেখা হয়। ওই যে আরেকটা, এটাও পিঙ্ক করে দিতে হবে। Bye bye.